যে যেখান থেকে দেখছেন, প্রথমে জানাই হাতিয়া নিউ মার্কেট ব্যবসায়ী বণিক সমিতির পক্ষ থেকে একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। আমরা বহুদিন পরে এই জাহাজমারা নিমতলী সমুদ্র সৈকতে এসেছি। আমরা ব্যবসায়ীরা মিলা, হ্যাঁ, ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা একটা পিকনিক বনভোজনের আয়োজন করেছি। এই বনভোজনের আমরা সকালবেলা নিউ মার্কেট থেকে আমরা এসে নিঝুম দ্বীপের সমুদ্র সৈকতে এসে পৌঁছেছি। এখন আমরা আমাদের একটা খেলার আইটেম ফুটবল প্রতিযোগিতা, এই ফুটবল প্রতিযোগিতাতে আপনাদের কাছে আসছি। আমাদের একজন ব্যবসায়ী ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবউদ্দিন।
মোহাম্মদ রাকিব, নামটা বলে যাবেন।
মোহাম্মদ আজাদ। মোহাম্মদ আজাদ।
মোহাম্মদ আজাদ, আমাদের নিউ মার্কেটের ব্যবসায়ী সবাই। আমার এই যে আরেকজন বড় ব্যবসায়ী আমার রুবেল ভাই, আমাদের এই যে বণিক সমিতির উনি হলো সাংগঠনিক সম্পাদক। এখানে আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক রোদ্দুর পেশানের, এ আমাদের সেক্রেটারি সাহেব আমাদের বণিক সমিতির কাউসার মোস্তফা, আমাদের আপনার ক্রীড়া সহক্রিয়া সম্পাদক, আমাদের সহক্রিয়া সম্পাদক সমাজসেবা, আমাদের জয়েন্ট সেক্রেটারি আপনার হইলো নাম কি আপনার? শামীম। আমাদের আরেকজন ব্যবসায়ী, সব এখানকার ব্যবসায়ী এক এক করে আমরা এখানে সবাই আমরা এক এক করে আসছি। সবার একটু ছবিটা আপনারা নেন। আমরা এখানে সবাই আমরা ব্যবসায়ী সবাই হাত তুলেন, সবাইকে জানান যে আমরা সবাই আসুন নিমতলী সি বিচে, নিমতলী সি বিচে সবাই আসবেন, উপভোগ করবেন আমাদের হাতিয়ার। যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের এই হাতিয়ার পর্যটন কেন্দ্র হিসেবে আমরা এটাকে আমরা ঘোষণা করতে পারবো। আমাদের যার সবাই সবাই আমার দূর থেকে একটু নেন, সবাইকে একটু নেন, দেন আসেন। অল এদিকে এদিকে এদের ছবিটাও নেন। আমরা সবাই এই যে প্রাকৃতিক দৃশ্যটাও আপনারা একটু টানিয়ে নেন।
এদেরকে দর্শক আছে, দর্শক আছে।
এই যে সুন্দর আপনাদেরকে বলছি, আমাদের খেলার পরে আমরা আরেকটা লাইফে চলে যাব। আমরা ওই যে নদীর সমুদ্র সৈকতে আমরা সেখানে একটা হাঁস খেলা আছে, হাঁস খেলাটা আমরা সেখানে পরিবেশন করব, সেটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকেন। আসুন আমরা নিঝুম দ্বীপ নাথ, এই যে নিমতলা, এই দুইটা আমাদের কিন্তু হাতিয়াতে সৌন্দর্য দেখার মতো। তারপরে কাদির বাজার এবং সূর্যমুখী, আমাদের চারটা সমুদ্র সৈকত। সবচেয়ে বড় সমুদ্র সৈকত হলো, ও আমাদের মাঝে আরেকজন এসেছে, আমাদের নিউ মার্কেট বণিক সমিতির আমাদের সহসভাপতি মোহাম্মদ সাত্তার ভাই, সাত্তার ভাই আমাদের এসেছে। আরেকজন কই, মাওলানা আজাদ সাহেব কই, আমাদের উপদেষ্টা। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে দেখার এই যে নিঝুম দ্বীপ আর এই নিমতলী সি বিচ, এই দুইটা আমাদের সমুদ্র সৈকত, বড় সৈকত হলো আপনার নিমতলী সি বিচ। এটা প্রায় আপনার 10 থেকে 12 কিলোমিটার। আমরা দেখবেন, আপনাদেরকে দেখাবো সমুদ্র সৈকতে গেলে। এখন আমরা এই প্রথম ধাপে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আর ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। নিজে এই যে আমাদের নিমতলী সি বিচ দেখার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি সবাই।
আচ্ছা সবাই এভাবে সামনে এক সিরিয়াল এভাবে দাঁড়াতো। আরেক ছবি মারো।
ছবি মারা।
এই কাগজটা দিয়ে আপনার নামের তালিকাটা করেন, নইলে একটা
নামটা লেখা উচিত, নামটা লেখা মানে কজন খেলতেছে আন্দাজ দিই।
এখানে নিমতলা সি বিচে আমরা সমুদ্র সৈকতে হাতিয়া দ্বীপ নিউ মার্কেট থেকে এসেছি। আমরা এসে দেখলাম এই যে আমাদের অনেক পর্যটক বিভিন্ন এলাকা থেকে তারা এসেছে, কিন্তু তাদের বাড়ি এখানে না। তারা এই নিমতলী সি বিচটা দেখার জন্য এই রৌদ্র, আপনার রৌদ্রের ভিতরে তারা সবাই এসেছে সমুদ্র সৈকতটা দেখার জন্য। আপনাদেরকে বলছি, আপনারা কোথা থেকে এসেছেন একটু বলবেন? কাদিরা সুইচ থেকে এসেছে উনি। আপনারা কোথা থেকে এসেছেন? হ্যাঁ, সবাই এখান থেকে এসেছে, কাদিরা সুইচ থেকে। শুধু এই নিজের এই যে নিমতলা সি বিচটা দেখার জন্য আপনাদের বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে এসেছে এরা নিমতলী সি বিচটা দেখার জন্য। আপনারা যারা আমাদের লাইভ দেখছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো আপনারা আসুন। এই যে ওনারা আসছে সমুদ্র সৈকত, এটা একটা দেখার মতো জায়গা না? হ্যাঁ, এটা কি অস্বীকার করার মতো জায়গা? হ্যাঁ, এখানে সমস্যাটা সম্বন্ধে আপনাদের যাতায়াত সম্বন্ধে আপনাদের একটু একটু বলবেন যে সমস্যাটা আমাদের এখানে কি, একটু কার্ড দিবেন। কেমন লাগছে? ভালো লাগছে তো? এখানে সমস্যাটা কি? আপনি কোনো সমস্যা আপনার চোখে পড়ছে যে এখানে? হ্যাঁ হ্যাঁ, কি রে, আবার কি বলছিলেন আপনি? রাস্তাটা, হ্যাঁ রাস্তাটা আরো উন্নত চান। হ্যাঁ, আর কোনো কিছু সমস্যা আপনার কাছে আছে? একটা ডিপ টিউবওয়েল দরকার এখানে, ভালো একটা গভীর নলকূপ দিলে আমরা সবাই আসি এখানে পানি খেতে পারবে। আর হলো আপনার একটা বাথরুম, শৌচাগার। আমরাও সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের উপজেলা নির্বাহী অফিসার বা আমাদের মাননীয় সংসদ সদস্যের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এই নিমতলী সি বিচটারে আমরা একটা পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা চাই। আর এই যে ওনাদের প্রাণের দাবি, ওনারা এখানে এসেছে অনেক দূর, কিন্তু সেই বেড়িয়া থেকে আসছে, একটা পানিটা বাড়ির থেকে নিয়ে আসছে, এখানে পানি খাওয়ার জিনিস নাই। আপনারা একটা ডিপ টিউবওয়েল চাই, গভীর নলকূপ, এখানে একটা শৌচাগার চাই। আমরা এই জিনিসগুলো আমরা উপজেলা নির্বাহী অফিসার, মাননীয় সংসদ সদস্য সহ যারা আছেন বা আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দেখছেন, আপনাদেরকে বলবো যে আমাদের এই নিমতলী সি বিচকে পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করবেন। আর আপনারা এখানে অতি সত্বর যাতায়াতটা সেই জাহাজমারা সেন্টার বাজার থেকে মোহাম্মদপুর হয়ে আপনার পুরান বেড়ি হয়ে যে রোডটা এসেছে নিমতলিতে, এখানে এই রাস্তাটা করে দেওয়ার জন্য। আর এখানে গভীর নলকূপ, একটা ডিপ টিউবওয়েল, একটা স্যানিটেশনের কথা সবাই বলছে। মা বোনরা অনেক দূর থেকে আসে, কিন্তু এখানে কোনো স্যানিটেশন নাই যে তারা একটা জরুর ছাড়বো। বা আমরা যারা আসছি পর্যটক হিসেবে আমরা দেখতে আসছি নিউ মার্কেট থেকে, আজকে প্রায় আমার 100 ব্যবসায়ীদেরকে নিয়ে আমি এখানে এসেছি। আমি অত ব্যবসায়ী বণিক সমিতির একজন সভাপতি হিসাবে আমি সবাইকে নিয়ে এসেছি আজকে এই সমুদ্র সৈকত দেখার জন্য। আপনারাও সমুদ্র সৈকত দেখার জন্য আসবেন। আমরা বলছি এই যে কি সুন্দর মনোরম পরিবেশ, এই যে দেখেন কতগুলো ছাতা আছে, এগুলো কিন্তু কোনো পর্যটক, কোনো উপজেলার প্রশাসন কেউ দেয়নি। এখানে যারা দোকান দিয়েছে এরা 24 ঘন্টা খোলা রাখে। এই দোকানের তারা ছাতা বসেছে, হয়তো এখানে ছাতার নিচে বসলে তার 2 কাপ চা বিক্রি হবে, এইটুকু তাদের কাছে। তাহলে আমরা বলবো এখানে আমরা সরকারিভাবে কিছু ছাতা দেওয়া হোক আপনার। আর এই জিনিসগুলো করলে আমাদের এই নিমতলী সি বিচটা আমরা অনেক উন্নত হয়ে যাবে। আমরা এটাই সরকারের কাছে আমাদের দাবি। আসুন সবাই, আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আমরা বলবো ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে আসবেন কিভাবে? আপনার সদরঘাট থেকে আমাদের হাতিয়ার উদ্দেশ্যে দুইটা জাহাজ ছেড়ে আসে, তাসরিফ এবং ফারহান, এই দুইটা।
তাসফিস
আর হলো নোয়াখালী, এই সেখান থেকে সদরঘাট থেকে বিকাল 5টায় ছেড়ে আসে, এখানে সকাল 7টায় এসে নামেন। তারপরে বাই রোডে আমাদের হুন্ডা আছে, আমাদের জিপ আছে, মাইক্রো আছে, যে কোনো জিনিস নিয়ে আপনি নিমতলী সি বিচে চলে আসতে পারবেন। আর আমরা নোয়াখালী হয়ে আসলে আপনার নোয়াখালী থেকে চেয়ারম্যান ঘাট থেকে সিটাক আছে, ট্রলার আছে, স্পিড বোট আছে। আপনার এই ট্রলার, সিটাক বা স্পিড বোট দিয়ে চলে আসলে আমাদের এই ঘাট থেকে আপনাদেরকে একটা সিএনজি বলেন, একটা জিপ বলেন বা একটা মাইক্রো বলেন, আপনি মাইক্রো সহ এখানে আসতে পারবেন। সারাদিন ঘুরে যাবেন, দেখে যাবেন যে একটা কক্সবাজার মতো বৃহৎ সমুদ্র সৈকত আপনাদেরকে দেখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর ওনাদেরকেও আপনারা সবাইকে একটু এক হাতে বলবেন যে সবাই আসুন আমাদের নিমতলী সি বিচ দেখে যাওয়ার জন্য। একটু হাত তুলি সবাই, একটু হাত তুলি দেখান তো। হ্যাঁ, সবাই আসবে, সবাই এরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, একসাথে আসুন। আবার দেখা হবে আপনাদের সাথে কখনো কোনো একদিন।
আরো পরে
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। খেলাটা দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা ভর দুপুরে, হ্যাঁ ভালো থাকেন সবাই।
আরে কই কই এতে এতে ওই ওই ওই
গোল, একটি গোল হয়েছে, গোল গোল গোল।
সুন্দর একটা গোল হয়ে গেল আমাদের আপনার
সুন্দর হয়েছে, সুন্দর একটি গোল।
বিদ্দিনি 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 এটা
সুন্দর একটা গোল হয়ে গেল, দেখার মতো। হ্যাঁ, দেখার মতো গোল।
দেখো তো,
এই সোহেল, আমরা আবার লাইফে চলে এসেছি। আমরা এই যে হাতিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ, বিশাল এক সমুদ্র সৈকত, জাহাজ মারা নিমতলী। এই নিমতলী সমুদ্র সৈকতে আমরা হাতিয়া দ্বীপ ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমরা এখানে এসেছি। আমরা এসে দেখেছি এই যে অনেক পর্যটক এখানে কিন্তু এসেছে, চলে এসেছে বিভিন্ন এলাকা থেকে। তারা কিন্তু এখানকার না, হয়তো তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই সমুদ্র সৈকতগুলো দেখতে এসেছে। তাই এই যে অনেকগুলো আমাদের বোনকে দেখছে, আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ, বিউটিফুল। সবাইকে আসার জন্য কি উদাত্ত আহ্বান জানাও, তোমরা আপনারাও দেখতে আসেন বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা এসেছেন। আমরা বলবো যে হাতিয়া মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ, এই হলো নিমতলী সি বিচ। হয়তো আপনারা এখন বাগানে এসেছেন, সমুদ্র সৈকতে গেলে সেখানে সাগরের যে উত্তাল ঢেউ আপনারা দেখলে হয়তো আপনাদের মন জুড়িয়ে যাবে। তাই আপনারাও সবাইকে বলুন যে আপনি এসেছি, আপনারাও আসেন। আপনারা হাত তুলে একটু সবাই একটু বলেন, হ্যাঁ সবাই আসুন, হ্যাঁ সবাই আসুন। এই যে এখানে আরো আসছে, আর একটু সামনে আসুন। আমরা এখানে ওনারা এই যে হাতিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, আপনি কোথা থেকে এসেছেন একটু বলবেন? একটু বলেন, মনের খুশি, এখানে কিছু নাই। কোথা থেকে এসেছো তুমি? হিলটন রোড থেকে। আপনারা কি সবাই হাতিয়ার বাসিন্দা? হাতিয়ার বাসিন্দা কি হাতিয়া থাকো না বাইরে?
বাইরে থাকো। তাহলে তোমরা যে নিঝুম দ্বীপে কি প্রথমে নিমতলিতে প্রথম এসেছো নাকি আরো এসেছো? প্রথম এসেছো। এখন তোমরা এই মাত্র উপস্থিত হয়েছো, হয়তো তোমাদের গাড়িটা। আমাদের মূল সমস্যা যাতায়াত, আমাদের যাতায়াত সমস্যাটা হলো আমাদের মূল সমস্যা। সে সেন্টার বাজার থেকে আমাদের আসতে এই রোডটা আমাদের খুবই খারাপ। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এ আমাদের জাহাজমারা সেন্টার বাজার মোহাম্মদপুর হয়ে যে রোডটা এসেছে, আপনারা সেই রোডটা সংস্কার একটু করবেন। আর এখানে আমরা পর্যটকদের কাছ থেকে যে সমস্যাটা আমরা উপলব্ধি করতে পেরেছি সেটা হলো সবচেয়ে বড় জিনিস, সেটা হলো এখানে একটা ডিপ টিউবওয়েল দরকার। সেটা একটা ডিপ টিউবওয়েল, পানির ডিপ টিউবওয়েল এখানে দরকার, কিন্তু আমরা পানির এখানে সমস্যায় ভুগতেছি। আর দরকার হলো বিশেষ করে একটা স্যানিটেশন, একটা পাবলিক টয়লেট, যেটা বলে যে আমরা পাবলিক টয়লেট একটা দরকার। এখানে বিভিন্ন পর্যটক আসে, আমার মারা আসে, আমার বোনরা আসে, সবাই আসে, আমরাও আসি, কিন্তু আমাদের যে একটা পাবলিক টয়লেট আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলবো যে আপনারা অতি সত্বর যে আমাদের এই পর্যটন কেন্দ্রকে, নিমতলী সি বিচকে আপনার আরও দৃষ্টিনন্দন করার জন্য আমাদের কিছু এই যে ছাতাগুলো দেখছেন, আপনারা একটু ছাতাগুলো দেখাই। এই ছাতাগুলো, এগুলো হলো দোকানের দার, দোকানদার হয়তো এখানে বসলে আপনার চা খাইলে হয়তো তারা চা বিক্রি করে এখানে বসি। আপনারা সমুদ্র সৈকতে আপনারা যান আর একটু সবাইকে এই সমুদ্র সৈকত দেখে আসেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের নিমতলী সি বিচে।
হাজার হাজার বীর মানুষ এখানে,
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
হাজার হাজার বীর মানুষ এখানে সবাই।
পার্টি তো কিন্তু এক পার্টি মানুষ হবে কি হয়েছে?
আরো
বিএল আর হইব না।
মানে আজকে তো সবাই জানো তো, সবাই দেখতেছে শুনতেছে।